আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আজকে আপনাদের মাঝে বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে কিছু তথ্য নিয়ে এসেছি। একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ, সেটা কেমন এবং কি। যেমন আমি যে জানালাগুলা তৈরি করেছি এই বাড়িতে, এই বাড়িটা যে সুন্দর একটা বাড়ি হয়েছে দেখেন, সেরকম একটা বাড়ি, খুব সুন্দর রুচিশীল লোক কিন্তু উনি উনি এত একটা রুচিশীল লোক। টাইলসগুলা যে দিয়েছে দেখেন, টাইলসগুলা কত সুন্দর কালার, আর হচ্ছে উপরে যে কালারগুলা করেছে, এই এই ধরনের কালারগুলা কিন্তু আপনার সব লোকের চয়েস না, কারণ উনি এতটা রুচিশীল মানুষ। দেখেন এই জানালা যে আমি তৈরি করেছি, Kai company aluminium Asim blue glass, Kai company silver colour aluminium, অনেক। আসলে কি আমি আসেন একটা জানালার কাছে যেয়ে জানালাটা চালিয়ে দেখাবো আর কিছু কথা বলবো, কথাগুলো আপনারা খুব খেয়াল করে শুনবেন। যেমন বাংলাদেশে মিস্ত্রির অভাব নাই, বাংলাদেশে কাজের অভাব নাই। কারণ হচ্ছে এই যে একটা জানালা, এই জানালাটা আমরা যে তৈরি করেছি, এই জানালা কিন্তু শুধু চারশো টাকা স্কোয়ার ফিট আছে, কিন্তু হচ্ছে যে চারশো টাকা স্কোয়ার ফিট যদি এই জানালা হয়, কারণ হচ্ছে যে এই জানালাগুলা এই নিয়েছি আমি সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। যেমন সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়েছি কিভাবে, অনেকে কিন্তু অনেক লোক আমাকে হয়তোবা কমন করে ফোন দিয়ে বলে যে আপনি তো অনেকটা মানে যে এরকম কেন কেন এরকম অনেক ডাকাইতের মতো, কেন ডাকাইতের মতো আপনি অনেক টাকা বেশি নেন, কেন টাকা বেশি নেই সেই জিনিসটা আপনাদেরকে বলতাছি। বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ করছি, এই বাংলাদেশের বুকে যে কয়জন থাই গ্লাস ব্যবসায়ী আছে তাদের কাছে আপনারা জিজ্ঞেস করে দেখবেন যে one point five M M অ্যালুমিনিয়ামটা one point five M M গ্লাসটা হচ্ছে অসীম ব্লু মার্কারি হান্ড্রেড পার্সেন্ট বিদেশি, অসীম ব্লু মার্কারি হান্ড্রেড পার্সেন্ট বিদেশি গ্লাস, আর one point five M M একুশ মাল, একটা মাল চিকন একটা মাল মোটা, এরকম মিক্স করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে কাজ করে কত টাকা স্কোয়ার ফিট করে সেই তথ্যগুলা আপনারা একটা দোকানদারের কাছে জিজ্ঞেস করলেও পারবেন, আর যদিও বা না জিজ্ঞেস করেন আমার মুখের কথা আপনি বিশ্বাস করেন। এই জানালার পার স্কোয়ার ফিট এই যেরকম নেট সহ আমরা তৈরি করেছি, এরকম নেটের পাল্লা সহ সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর যদি নেটটা না লাগান তাহলে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। নেটের জন্য পার স্কোয়ার ফিটে একশো টাকা বাড়তি। আর ওয়ান পয়েন্ট ফাইভ কিনা এই বাড়িতে আমি কিন্তু এই যে এই যে আমি অনেক সময় কিন্তু একটা নখ দিয়ে জানালা টাচ করে দেখাই, বাম হাত, এটা কিন্তু আমার ডান হাত, এটা বাম হাত। বাম হাতের একটা নখে কতটুকু শক্তি হতে পারে আপনারা তো বুঝেন। একটা নখ দিয়ে যদি টাচ করেন জানালা এই পাশেরটা ওই পাশে চলে আসে, এই পাশেরটাও ওই পাশে চলে যাবে। এরকম টাচ করবেন চলে যাবে, মানে আস্তে করে যদি টোকা দেন তাও চলে যাবে। কেননা এগুলার চাকা কত ভালো মানের দিছি সেটা আমি জানি, আর হচ্ছে স্ক্রুপগুলা কতটুকু ভালো মানের দিছি সেটা আমি জানি। পৃথিবীটা বাইক কয়দিনের, এই অল্প কয়দিনের দুনিয়ায় এই সেই কইরা অনেক কিছু কইরা যত সস্তা তিন অবস্থা। কথায় আছে না যে বাঙালির একটা জিনিস স্বভাব কি, যে কোনো দোকানে যে যদি একটা চানাচুরের প্যাকেটও কিনতে যায় প্রথমে জিজ্ঞেস করে এটার দাম কত, একটু কমে দেওয়া যাবে ভাই। তো এইরকম পিলার হয় না কেন বাংলাদেশে যে দাম ভালো নেন জিনিস ভালো দেন, কেন হয় না? এই কিছু কিছু লোকে মানে সস্তা খুঁজতে যাইয়া জিনিসগুলো ঠকে, এই জিনিসটা কিন্তু সবাই বুঝে না। আমি বাংলাদেশে চ্যালেঞ্জ করেছি সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট সিলভার কালার মাল দিয়ে। হয়তো বা অনেকে ভাবতে পারেন যে এই তো কথাবার্তা এমন কেন, এরকম দামি বলতেছে কেন। আসেন কি জন্য দামি বলতেছি সেই জিনিসটা দেখাই। ওই পাশ থেকে বাড়ির সামনের সাইড দেখাইছি, এই সাইড দিয়ে দেখান যে হচ্ছে দুই দুইটা জানালা দুই পাশে লাগানো আছে। এই এই সাইডে একটা জানালা, এই সাইডে একটা জানালা। আর প্রত্যেকটা মালের গায়ে কিন্তু আমাদের কাই অ্যালুমিনিয়াম স্টিকারটা লাগানো আছে। দেখেন আমি এখন আপনাদের কাছে এই দেখাচ্ছি, আপনাদের মাঝে দেখাবো এখন লেজার পেন্ট করা লেখা কিভাবে থাকে সেই জিনিসটা দেখাচ্ছি। কাই অ্যালুমিনিয়াম লেখা আছে এই জায়গাটায় যে লেজার পেন্ট করে one point five M M, হয়তোবা কতটুকু বুঝতে পারতেছেন। এই দেখেন স্পষ্ট এখন দেখা যাচ্ছে। এই লেখাগুলা খুঁজে খুঁজে দেখাইতে হয়, কারণ অনেক সময় বোঝা যায় কি যায় না এরকম। এই রকম ওয়ান পয়েন্ট ফাইভ বাংলাদেশে কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে এই লেখাটাও দেখাবেন যে এরকম মাল দিয়ে থাই জানালা কত টাকা স্কোয়ার ফিট পড়ে। শুধু এক জায়গায় নয়, জায়গায় জায়গায় লেখা আছে। আপনার বাড়িতে যদি পাঁচটা বা ছয়টা জানালা বানান, কমসে কম তিন থেকে চারটা জানালার মধ্যে লেখা দেখাইতে পারবো ইনশাআল্লাহ। কারণ একুশ ফিট লম্বা লম্বা মালগুলা থাকে, সেই মালগুলার এক মাথায় লেখা থাকে, আরেক মাথায় থাকে না। কিন্তু one point five M M একটা দুইটা জানালায় নয়, ওইখানে এক জানালায় দেখাইলাম, আরেকটা জানালায় দেখানোর জন্য আমি চলে যাচ্ছি। দেখব আপনাদেরকে, নিজেও দেখব, আপনাদেরকেও দেখাবো। কারণ হচ্ছে এক দুই জায়গায় নয়, দেখেন এই যে একটা জানালা, অনেকগুলা জানালাই কিন্তু এই বাড়িতে তৈরি করেছি। এই যে একটা জানালা, এটার ওই যে উপরে একটা, একটু জুম করে দেখাচ্ছি অবশ্য, এই যে একটা জায়গা আছে, এই জায়গায়ও লেজার পেন করে লেখা আছে স্পষ্টভাবে kai aluminium one point five. Zoom ছোট করে আপনাদেরকে দেখাবো। এই পাশে লকের মধ্যেও লেখা আছে, আউটার সাইডে লেখা থাকবে, আউটার বটমে থাক লেখা থাকবে, শাটার টপ, শাটার বটম সব জায়গায় লেখা থাকবে। আর এই যে একটা ফিস্ট গ্লাস করেছি আমরা, উপরে ফিস্ট নিচে স্লাইডিং, এরকম কাজও কিন্তু আমরা করে থাকি। আপনারা এ ধরনের থাই জানালা তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু তাই নয়, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, Himu Thai and গ্লাস হাউস। অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিলেও আমার দোকান হ্যাঁ গুগল ম্যাপেই আপনাদেরকে নিয়ে আসবে আমার প্রতিষ্ঠানে। কিন্তু এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।